এই এলাকার কিছু মানুষ আমাকে বলছে টাকার জন্য দাফন করতে পারতেছে না, তবে এখানে দাফনের খরচটা আমরা নিয়ে আসছি। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, যতটুকু জানা গেছে পাঁচ হাজার টাকা হলে দাফনের কাফন করতে পারবে নাকি? পুরো কমপ্লিট হয়ে যাবে না? এই পাঁচ হাজার টাকা আমরা আপনাকে তুলে দিলাম। পাঁচ হাজার টাকা বুঝে পাইছেন? মারা গেছে কখন? হ্যাঁ, একটা তিরিশে মারা গেছে না? কোন ওয়াইফ কোথায়? আর নিয়ত করছেন কি দাফন কখন করবেন? আপনার ছেলে কই?
ওই যেন।
এ ডাক দেন তো, ছেলেকে ডাক দেন তো একটু। হ্যাঁ কই? এ ডাক দেন তো, আসেন আপনাদের ওখানে আসেন, আসেন। এটা এটা আপনার ঘর না? এটা আপনার ঘর। আচ্ছা, আসসালামু আলাইকুম। এই যে ওর বাবা আর এই যে ওনার স্বামী টিবি রোগে আক্রান্ত। আজকে কয়েকদিন যাবৎ ধরে উনি অসুস্থ ছিল। আমি একটা সাহায্যের একটা ভিডিও করছিলাম, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখছেন। এই ছেলেটা কথা বলছে আর কি, আমার বাবার টিবি রোগ, আপনারা সবাই সাহায্য সহযোগিতা করেন। হ্যাঁ, আল্লাহর কি নিদান খেলা তা জানি না। এর বা এর বাবার আছে না ঠিকানা কিন্তু জানে না। মারা যাওয়ার আগে উনি এই ঠিকানাটা লিখে লিখে গেছেন, তবে মারা যাওয়ার পর আমরা এই ঠিকানাটা পাই। লেখা আছে মোহাম্মদ লুৎফুর রহমান, পিতা মৃত আব্দুল কুদ্দুস ব্যাপারী, হ্যাঁ, গ্রাম কালাইচর, পোস্ট অফিস খাসেরহাট, থানা কালকিনি, জেলা মাদারীপুর। এটা উনি মৃত্যুর আগে লিখে গেছে আর কি। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে ঠিকানাটা পাইছি। ঠিকানাটা পাইও এখন কিন্তু আমাদের আর কোনো লাভ নেই। হ্যাঁ, চাইছিল ওনার ভাইয়ের ভাইয়ের সাথে ওনার মায়ের সাথে একটু দেখা করতে। হ্যাঁ, আজকে প্রায় দশ বছর হয়ে গেছে তাদের সাথে দেখা করতে পারে না নাকি? উনি কিন্তু ঠিকানা জানতো না। এই যে এখন কিন্তু পুরো কারেন্টলি ঠিকানা জানছে দশ বছর পরে নাকি? দশ দশ বছর পরে ঠিকানা জানছে। তবে এই ছেলেটা কিন্তু মাদ্রাসার একজন ছাত্র। হ্যাঁ, ও একটা কথা বলছিল, আমি মাদ্রাসায় পড়তে চাই, আমার বাবাকে বাঁচাতে চাই, আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। আমি ডিউটিতে ছিলাম, ওনারা দুপুর দুইটা বাজে মারা গেছে, আর আমি এখন আসছি আমি ডিউটি শেষ করে। যাই হোক, তো একটা এই এলাকার কিছু মানুষ আমাকে বলছে টাকার জন্য দাফন করতে পারতেছে না, তবে এখানে দাফনের খরচটা আমরা নিয়ে আসছি। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, যতটুকু জানা গেছে পাঁচ হাজার টাকা হলে দাফনের কাফন করতে পারবে নাকি? পুরো কমপ্লিট হয়ে যাবে না? এই পাঁচ হাজার টাকা আমরা আপনাকে তুলে দিলাম। পাঁচ হাজার টাকা বুঝে পাইছেন? হ্যাঁ, আপনার আপনার নাম কি?
জি হ্যাঁ পাইছি। পান্না বেগম,
পান্না বেগম। আপনার বাড়ির ঠিকানাটা বলুন তো।
আশিকাটি আমার বাড়ি।
আচ্ছা, এই ঠিকানাটা হলো চাঁদপুর সদর, চাঁদপুর আশিকাটি ইউনিয়ন, খানবাড়ি।
জি।
হ্যাঁ, চাঁদপুর সদর, চাঁদপুর আশিকাটি ইউনিয়ন, খানবাড়ি। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের ভিডিও শেয়ার করেন বিদায় আমরা কিছু টাকা ইনকাম করতে পারি, ওই ইনকামের টাকা দিয়েই কিন্তু আমরা মানুষদেরকে সাহায্য সহযোগিতা করি। আমি একটা পাশাপাশি মাদ্রাসা চালাইতেছি, তাও আপনারা জানেন। ওনাদের যে এই অবস্থা এখন বর্তমানে, ছেলেটা পড়াশোনার খরচ চালাইতে পারবে না এখন। তো আমরা নেক্সটে চেষ্টা করব এই ছেলেটা যাতে আমরা পড়াশোনার দায়িত্বটা নিতে পারি, এমনকি তাদের পাশে আমরা দাঁড়াইতে পারি। পাঁচ হাজার টাকা বুঝে পাইছেন তো না?
জি।
আচ্ছা, যারা যারা আপনার এই পাঁচ হাজার টাকা দিয়ে সহযোগিতা করছে দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যাই হোক, আমরা চেষ্টা করব আমরা আবার এসে ওনার পাশে দাঁড়ানোর জন্য। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর আশিকাটি ইউনিয়ন খানবাড়ি থেকে আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।